সুইচের বক্সটা দেন।
স্যার এটা স্যাম্পল, স্যাম্পল স্যার।
আমি তো স্যাম্পলের তো স্যাম্পল আমি দেখছি, সুইচটা দেন, সুইচের বক্সটাকে।
এটা পলি থাকে স্যার, পলির মতো।
হ্যাঁ দেন, দেখি না আমি।
ওটা নাই তো স্যার, এগুলো সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল ফালাই দিয়েছে, ডেকে ফালাই দিয়েছে।
তো এই ব্র্যান্ডের সুইচ নেই আপনার কাছে?
না না স্যার, এগুলি নাই আমাদের, আমাদের কাছে নাই স্যার।
একটাও নাই?
এগুলো থাকে, এই যে দেখেন না, এই একটা স্যাম্পল হইলে হয়, অর্ডার হইলেও আনি, নাহলে নাই।
অর্ডার হলে কোথা থেকে আনেন?
নবাবপুর থেকে যদি কেউ দেয় দেয়, আর বিক্রি করে না অনেকদিন ধরে।
এটা এই স্যাম্পল আপনি কোথায় পেয়েছেন?
কিন্তু আগের মাল স্যার, এই যে দেখেন না কোম্পানির স্টিকার পর্যন্ত আছে। এই যে
আগের মাল কার থেকে নিলেন?
অরিজিনাল না।
কার থেকে পেয়েছেন?
ভাই আমরা যাই নবাবপুরে, নবাবপুর থেকে আনা হয়েছিল ভাই।
আগে কোথা থেকে পেয়েছেন? নবাবপুরে? কে কোন দোকান নবাবপুরে?
মেমো স্যার, মেমো তো মতো নাই আমাদের এখানে, মেমো তো নাই আমাদের এখানে।
না খোলেন, নেমো খুঁজেন। আপনার গোডাউন নাই?
না স্যার, আমার এটাই
সুইচ কোনগুলো? আর
স্যার সুইচ এখানে আর এই যে এখানে স্যার, ট্রান্সটিকের সুইচ, আমরা সবাই ট্রান্সটিকের সুইচ সামনে স্যার, কত এই মাল সকেটে সুইচ আমরা ম্যাক্সিমাম অর্ডার করলে আনি স্যার।
আপনার গোডাউন কোনটা বলবেন না, তাই তো?
স্যার আমার গোডাউন নাই স্যার, আপনি এখানে দেখতে পারেন, আমার সিসি ক্যামেরা গোডাউন নাই স্যার, আমার আমার একটা দোকানে স্যার।
গোডাউন কি সিসি ক্যামেরার মধ্যে রাখেন?
এই যে স্যার এখানে আছে, আপনি দেখতে পারেন স্যার, ক্যামেরা যেই কটা আছে সব কয়টা আমি আপনার বনা দিতে স্যার। কোথায় কি কাদের কাদের এটা একদম বরাবর স্যার, একদম ওই ওয়াশরুমের সামনে স্যার, ওই যে ওয়াশরুমের ওদিকে কাদের দেখতে বুঝছো?
কাদের কোন দিকে? কাদের কাদের? হ্যাঁ,
এটা
এটা অনেক আগে না,
বহুত আগের এটা, এটা স্যার।
গাটা আটকে গেছে।
এই যে আমি আপনার এই যে আমরা এখানে স্যার, এটা হচ্ছে আমার, এটা এটা হচ্ছে প্রথম দোকানটা স্যার।
বন্ধ রাখছেন কেন একটা?
কোনটা? এটা এটা ক্যামেরা নাই স্যার, নাই।
কোনটা কোনটা?
এটা হচ্ছে হলো ওই কর্নার, ওইটা আমার আব্বুর ওইটা। আর এটা হচ্ছে হলো এটা, আর এটা হচ্ছে হলো যে স্যার আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এটা ল্যাপটপের দোকান আছে।
জি না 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 স্যার, আমরা এটা বিক্রি করি না, আমরা নতুন
ইজির সুইচগুলা? হ্যাঁ নাই, একটাও নাই।
ভাই আপনার এটা ঢোকে কোন দিক দিয়ে?
দোকান দিয়েছি। আসসালামু আলাইকুম। এটা এদিক দিয়ে বিক্রি ঢুকে
কোথায় দিয়ে? কিভাবে?
কিভাবে? উপর দিয়ে?
এখানে উপর দিয়ে উঠে নাকি?
না না, একটু চাপাই দিয়ে জায়গা আছে।
ওই পাশ দিয়ে ঢুকা যায় না? দেখি জায়গাটা খোলেন, জায়গাটা দেখি, ভিতরে ঢুকবো, জায়গাটা হালকা করেন।
একটু ঢুকবো ভিতরে।
ওই যেখান দিয়ে ঢুকে ওখান দিয়ে ঢুকবো।
ওই যে ভালো জায়গা আছে,
জায়গা আছে, মানে ঢুকবে, মানে ঢুকবে, ঢুকতে দিবে না আর কি, এই জন্য উপর দিয়ে লাফাইতে বলতেছে। এই তুমি বের করো তো সুইচ কোনগুলা, ইলেকট্রিক সুইচ কোনগুলা বের করো।
স্যার আমরা নতুন দোকান দিয়েছি আজকে চারি বছর মাত্র।
নতুন দোকান দিয়ে দুষ্টামি করছেন।
চার বছর তো নতুন থাকে না।
এই ড্রয়ারটা খোলেন আপনার।
এটা
হুম,
আপনার ইয়ে কোথায়, গোডাউন কোথায়?
আমার কোনো গোডাউন নেই।
তাহলে সব এখানে। এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে ই ডবল জেড ই।
এই যে ইজি অলরেডি এটাই বেরিয়েছে এখন, এই যে ইজি আর কি, এটা তোলেন, এগুলো সব বাইর করেন।
না না এই যে আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ইজি কোম্পানি, এটা হচ্ছে চিটাগংয়ের কোম্পানি।
হুম, কোন কোম্পানি সেটা? কোন এটা কোথায় কোম্পানি কোথায়? দেখি ক্যাশ মেমো দেন, কোন কোম্পানির থেকে নিছেন।
কেউ এসে চাইলে যে হ্যাঁ এই যে জিনিস রাখছে, এটা
হুম,
এটা যারা ইম্পোর্ট করে ওনাদেরকে আপনারা ধরেন না কেন?
কোন দেশি এটা, কারা ইম্পোর্ট করে?
এই বাঁকা কথা বলবেন না,
নর্থ কোরিয়া না, এটা তো
হুম,
আপনি রাখবেন না।
নর্থ কোরিয়া ইম্পোর্ট করে। এটা তো আপনাদের, এটা তো একটা দশ
ধরেন না কেন, মানে ওই ওই চেইনের মধ্যে আপনিও আছেন।
ইজেড, এটা ইজেড পি, ওটা ইজি নাই তো,
হুম, ইজেডির উচ্চারণ কি এটার?
এই তো ইজি, ওনা তো ইজি দিছে শুধু,
এই যে আমি দেখাচ্ছি আপনাকে স্যার।
হুম, কোথায় নেন? নবাবপুর থেকে?
হ্যাঁ, এই যে এই যে এই যে হচ্ছে এদের এদের প্রাইস লিস্ট, এই হচ্ছে এদের, আর নাম্বার চাইলে আমরা কন্ট্যাক্ট বলে দিচ্ছি।
এটা দেখেন তো, এটা কি কি এদের কি এটা?
এই যে এলেন।
হুম,
আপনাদের না
প্রাইস লিস্ট। কোম্পানির নাম কি? এই কোম্পানির নাম বলেন।
কাজ করে আপনাদের।
কি চাই আপনি দেখান।
এই আপনি এটার এখন ক্যাশ মেমো দেন। এটা কোনো ক্যাশ মেমো না, এটা একটা ইয়ে প্রচারণামূলক প্রচারণাপত্র।
না, এটা স্যার আমাদের না।
চেক করেন, ভিতরে সুইচগুলো থাকবে, চেক করেন।
এটা এটা আপনাদের না, এটা আরেকটা ব্র্যান্ড। জার্মান ডিজাইন বলতে কি বোঝায়?
এদের এই প্রোডাক্টটা হচ্ছে এদের, এই যা আছে এখান থেকে ইজি, এই হচ্ছে এই এনারে এনাদের থেকে আনি। এক মার্কেটের নাম আছে, এক কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম, কই নাম, প্রোডাক্টটার নাম কই?
এই ইজি, এই যে E double Z E easy.
হুম হুম, আপনি এখান থেকে কিনছেন?
হ্যাঁ, আমি এখান থেকে ক্রয় করি।
তার নাম কি? বাউসারে ইয়ের নাম, বিবরণে কোথায় নাম দেখায়?
এই যে আসেন আসেন, এটা হচ্ছে, এটা তো এটা জিনিস না, এই যে দেখাচ্ছি আপনার, এই যে ফাইভ পিন মাল্টি সকেট বিশ পিস, এটা এই যে সার্কিট ব্রেকার, এই যে ওই যে এই যে এই যে one gang two gang switch দেখেন, এই পঁয়ষট্টি হাজার সাতশো সত্তর টাকা। এই যে মাল্টি সকেট, এই যে switch socket one gang two gang three gang.
আপনার ইয়ে কোথায়? ইয়ে নাই, গোডাউন নাই?
কি না, আমার কোথাও নেই।
চায়না, মেড ইন চায়না লেখা, চায়না থেকে কি আনছে এটা?
এটা ওনাদের মাল, ওনারা আনে, আমরা ওনাদের থেকে আনি।
হুম, তো উনি কি অ্যাকচুয়ালি চায়না থেকে এনেছেন নাকি বাংলাদেশে তৈরি করছেন?
ওনারা ওনারা বলতেছে যে ওনার ভাইয়াটা ইম্পোর্ট করে, ওনাদের নিজস্ব শোরুম আছে ওইখানে, এই যে হামিদ মার্কেটে, হামিদ মার্কেটে ওনাদের দোকান আছে।
হুম হুম,
এখন বললে আমি ফোনে আপনাকে কথা বলা দিতে পারি, বা আপনি বলতে পারেন। এই যে সব আছে, এই যে মোবাইল নাম্বার সব আছে।
ফোন দিয়ে বলেন যে ভাই আপনারা যে ইজি এগুলা কি চায়না থেকে আনেন না কোথায় থেকে আনেন, একটু বলেন, লাউডে কথা বলেন, ফোন
চায়না প্রোডাক্ট, এই যে
এই যে ওনাদের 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 চায়না, এই যে চায়না প্রোডাক্ট অরিজিনাল।
দিয়ে লাউড দেন। চায়না লেখা আমি সেটা জানি না, উনি যে চায়না থেকে, চায়না তো আমাদের বাইরে থেকে আসে না, তো ইম্পোর্টে এলসির কাগজ লাগবে তো। মেড ইন চায়না তো আমি দেখলাম সেটা, মেড ইন চায়না লিখে দিলে কি চায়না হয়ে যায়?
তবে ওনার নাম্বার দিয়ে জানছি।
নাম্বার দিতে হবে না, আমি বলছি এখানে লাউডে ফোন দিয়ে কথা বলতে।
এই যে আমি দিচ্ছি।
আপনি ফোন দিয়ে কথা বলেন যে আপনারা ইজি এগুলো কোথা থেকে আনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম বস, একটু জোরে বলতে হবে
বলেন।
বস। এই যে আপনাদের ই ডবল জেড ই যে ওই যে মেটালিকের সুইচটা, এটা কি আপনারা এখানে বানান না চায়না থেকে নিয়ে আসেন?
সব চাই না, সব চাই না।
একশো পার্সেন্ট? আচ্ছা আচ্ছা, সব চায়না না?
হ্যাঁ,
কে আনে জিজ্ঞেস করো, কে আনে
আচ্ছা, কে আনে ভাইয়া এই প্রোডাক্টগুলো আনে কে?
ছোট ভাই, ছোট ভাই আনে।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
আপনি আপনি কে বলছেন ভাই?
আমি আব্দুর রহিম বলছিলাম, বাবলু ইলেকট্রিক কারণ বাজার ম্যানেজার।
আমার ছোট ভাই ভাইয়ের নাম আমার কে
সরি, বসতেছি না। হ্যালো,
দিয়ে কথা দিয়ে
মানে আপনার ছোট ভাইয়ের নাম কি জানতে চাচ্ছে?
আমি আমি তো একটু লুকোচুরি না, আমি জানা, কিন্তু এই জিনিসটা বাচ্চা তার থেকে
মানে হচ্ছে হলো বলবো ভোক্তা অধিকার।
ভোক্তা অধিকার?
সত্য দিকে ছোট ভাইয়ের নাম আমার
হ্যাঁ,
হুম, ইম্পোর্টেড ডকুমেন্টস আছে কিনা জিজ্ঞেস করেন।
আমার না, ইম্পোর্টেড ডকুমেন্টস আছে?
ডকুমেন্ট আমার কাছে, ছোট ভাইয়ের কাছে।
হুম, ছোট
আছে না?
ছোট ভাই থেকে লই পাঠাইতে বলেন।
আচ্ছা, ছোট ভাই থেকে একটু হোয়াটসঅ্যাপে পাঠান এই নাম্বারে। হ্যালো, মানে আমাদের এখানে ভোক্তা অধিকার আসছে, তো ওনারা এটা ইনার্জি প্যাকেট কিনা এগুলো বা কি আসবে সব বাংলাদেশি মাল কিনা ওটা জানার জন্য। তাহলে একটু দেন, হ্যাঁ, আর্লি দেন। জি জি, আচ্ছা দেন। আসসালামু আলাইকুম।